খুতবার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় রোগ প্রতিরোধে বা স্বাস্থ্য সুরক্ষায় ইসলামে পবিত্রতার গুরুত্ব। আজকে আমরা আলোচনা করব, জানব যে একজন মানুষ যখন অসুস্থ হয়, রোগাক্রান্ত হয়, তো তার স্বাস্থ্য সুরক্ষা করতে, সুস্থ থাকতে, রোগকে প্রতিরোধ করতে ইসলামে পবিত্রতাকে কতটুকু গুরুত্ব দিয়েছে। আমরা শুরুতেই জানবো যে পবিত্রতা কাকে বলে, পবিত্রতা কত প্রকার। এরপরে জানবো যে ইসলাম এই রোগ সম্পর্কে কি বলেছে, আর এই রোগগুলো থেকে সুরক্ষার জন্য ইসলাম কি ঔষধ বা কি প্রতিষেধক দিয়েছে। এই বিষয়গুলো সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মূলত আজকে আমাদের এই বিষয়টি আলোচনা করার অন্যতম কারণ হচ্ছে, আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি যে বাংলাদেশে বর্তমান যে রোগটা ব্যাপক আকার ধারণ করেছে সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর। তো আসলে এই ডেঙ্গু জ্বর সম্পর্কে ইসলাম কি বলেছে? শুধু ডেঙ্গু জ্বর না, বরং এই সমস্ত যত রোগ ব্যাধি রয়েছে এগুলো হওয়ার কারণ কি, আর ইসলাম কি বলে, ডাক্তাররা কি বলে। অনেক সময় দেখবেন যে ইসলাম একটা বিধান বলেছে যে এইটা তোমাকে করতে হবে, সেই জিনিসটাকে ইসলাম বলেছে যে একজন মুমিন যখন খাবে তার পেটটাকে তিন ভাগে ভাগ করবে। কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ সে খাদ্য দ্বারা পরিপূর্ণ করবে, এক ভাগ পানি, আর এক ভাগ শ্বাস নেওয়ার জন্য, নিঃশ্বাস নেওয়ার জন্য ফাঁকা রাখবে। তো এই কথাটা যখন ইসলাম বলেছে তখন আমরা মেনে নেই। এই কথাই যখন আধুনিক বিজ্ঞান বলেছে, ডাক্তার বলেছে যে আপনার ডায়েট কন্ট্রোল করতে হবে অথবা আপনার প্রেশার আছে এগুলো স্বাভাবিক পর্যায়ে নিয়ে যেতে হলে অথবা বিভিন্ন রোগ ব্যাধি থেকে সুস্থ থাকার জন্য আপনাকে খাবারটা কমে নিয়ে আসতে হবে, তখন আপনি মেনে নিয়েছেন। অর্থাৎ ইসলাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আপনার এই বিজ্ঞান যা বলেছে আজ থেকে বিশ বছর আগে, তা তো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহই বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার তো মনে হয় একজন মুমিন, একজন মুসলিম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের বিধানগুলো যদি মেনে চলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে যে সমস্ত রোগ ব্যাধি রয়েছে এগুলো থেকে ইনশাআল্লাহ হেফাজত করবে। দিতেও পারে। এখন আপনি বলতে পারেন আমি চেষ্টা করেছি, করোনার সময় কত পবিত্র থাকলাম, কত সেফ থাকলাম, এরপরেও আল্লাহ রোগ দিয়েছে, ওইটা আপনার তাকদিরে ছিল, বিদায় হয়েছে। তবে যদি আপনি চেষ্টা করেন ইসলামের বিধানগুলো মেনে চলেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেফ করবে।
তো ইসলামে পবিত্রতার গুরুত্ব কতটুকু দেখি। সূরা বাকারা দুই নং সূরার দুইশো বাইশ নং আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা অন্তর থেকে তাওবা করে এবং বাহ্যিক পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাদের ভালোবাসে বলে সুবহানাল্লাহ। তার মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যারা বাহ্যিকভাবে পবিত্রতা অর্জন করেছে এবং আল্লাহর প্রতি ঈমান এনেছে, মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতাকে দুই ভাগে বুঝান, একটা অভ্যন্তরীণ অর্থাৎ ঈমান আকীদা, যদি কেউ আমলের মধ্যে শিরক না ঢুকায়, আকীদার মধ্যে আল্লাহর সাথে অন্য কাউকে সামঞ্জস্য না করে, ইবাদতের মধ্যে রিয়া না করে, লৌকিকতা না করে, তাহলে তার ইবাদত বা তার অন্তর বাহ্যিক বা আভ্যন্তরীণভাবে পবিত্র। আর বাহ্যিকভাবে পবিত্রতা বলতে বোঝায় আপনি সালাতে আসার পূর্বে ওযু, গোসল, তায়াম্মুমের মাধ্যমে সারি পদ্ধতিতে যে পবিত্র হয়েছেন, এটাকে বলে বাহ্যিক পবিত্র। তবে বাহ্যিক পবিত্রতার চেয়ে আভ্যন্তরীণ পবিত্রতা বেশি জরুরি। আবার বাহ্যিক পবিত্রতার চেয়ে আভ্যন্তরীণ পবিত্রতা বেশি জরুরি। তার মানে আপনার ইমানের মধ্যে শিরক আছে, আপনার ইমানের মধ্যে রিয়া আছে, আপনার ইমানের মধ্যে ইমানের মধ্যে লৌকিকতা আছে। আপনি যতই আমল করেন না কেন, যতই পবিত্র হন না কেন, এই আমলগুলো আল্লাহ কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন সহিহ বুখারীর একশো পঁয়ত্রিশ নং হাদিস, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরি। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি পবিত্র না হয় তার সালাত কবুল করে না। ওয়ালা, এবং কেউ যদি দান করে, সদাকা করে, ওয়ালা সাদাকাতু মিন গুলুল, এবং হারাম টাকা থেকে, অবৈধ টাকা থেকে কেউ যদি দান করে, আল্লাহ এটা কবুল করে। দেখেন বাহ্যিক পবিত্রতাকে আল্লাহ এত গুরুত্ব দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিসে বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। তিনি বলছেন যে পবিত্রতা ঈমানের অঙ্গ, অর্থাৎ কেউ যদি পবিত্র না হয়, সে মনে করে আমি মুসলিম, তাহলে সে ঈমানকে অপূর্ণাঙ্গ রেখেছে। একজন মানুষের ঈমান যদি পরিপূর্ণ করতে যায়, পরিপূর্ণ মুমিন হতে চায়, ঈমানদার হতে চায়, তাহলে তাকে বাহ্যিক পবিত্রতা অর্জন করতে হবে। তো বাহ্যিক পবিত্রতার বেশ কয়েকটি মাধ্যম রয়েছে। তার আগে আমরা জেনে নেই যে বাহ্যিক পবিত্রতার গুরুত্ব দিয়ে আল্লাহ কি বলেছে। পবিত্র কোরআনে প্রায় আঠারোটি সূরার সাতাশটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তহারাত বা পবিত্রতার কথা বলেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে সূরা মুদ্দাসসির চুয়াত্তর নং সূরার চার নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়া সিয়াবাকা ফাতাহির, তুমি তোমার কাপড়কে, তোমার পোশাককে পবিত্র করো। তার মানে আল্লাহর ইবাদত করার পূর্বে আপনি সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, এর পূর্বে আপনার পবিত্রতা অর্জন করতে হবে, আপনার পোশাক পবিত্র করতে হবে, আপনার দেহকে পবিত্র করতে হবে। পবিত্রতা অর্জনের যেহেতু খুতবার সময় সংক্ষেপের জন্য মূল বিষয়গুলো বলে যাব। পবিত্রতা অর্জনের মূলত মাধ্যম পাঁচটি। এর মধ্যে প্রথমত যেটা, সেটা হচ্ছে মিসওয়াক করা। আধুনিক যুগে তো আমরা মিসওয়াক করতে অনেকে লজ্জাবোধ করি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল যে তিনি মিসওয়াক করতেন। আমরা যেটা টুথব্রাশ করি এইটাতে কিছু ক্ষতিকর দিক রয়েছে, কিন্তু আপনি জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করেন অথবা তিনের ডাল দিয়ে মিসওয়াক করেন অথবা নিমের ডাল দিয়ে মিসওয়াক করেন, এটার ক্ষতিকর দিক কিছু আছে নাকি? ব্যাড ইফেক্ট আছে নাকি? কিন্তু আপনি যেই পেস্ট ব্যবহার করেন না কেন তার কিছু ক্ষতি আছে না নাই? আছে। এরপরে আমরা যখন ব্রাশগুলো ব্যবহার করি, কোনোটা শক্ত কোনোটা নরম, দাঁতের মধ্যে ঢুকে যে রক্ত বের হতে পারে। এই জন্য চেষ্টা করবেন মিসওয়াক ব্যবহার করা। তবে ব্রাশ এটা জায়েজ রয়েছে। তো মিসওয়াক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের উপর যদি আমি কষ্টকর মনে না করতাম তাহলে প্রত্যেক সালাতের পূর্বে তাদের জন্য মিসওয়াক করাকে জরুরত করতাম। মুসনাদে আহমদের দশ হাজার একশো ছিয়াশি নম্বর হাদিস, রাসূল ইসলাম বলছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি, আমি যদি আমার উম্মতের ব্যাপারে মিসওয়াক করাকে কষ্টকর মনে না করতাম তাহলে আমি তাদের জন্য আদেশ করতাম প্রত্যেক সালাতের পূর্বে যাতে তারা মিসওয়াক করে। এই জন্য চেষ্টা করবেন যে আমরা অনেকে আছি ওযু করার সময় কোন রকম মুখে মধ্যে আঙুল দেই অথবা কোন রকম কুলো কুলো করি না। আপনি ওযু করার সময় ভালোভাবে মুখটা গড়গড়াবেন, আপনি অন্তত পক্ষে আঙুল দিয়ে হলেও মুখটা পরিষ্কার করার চেষ্টা করবেন। কারণ আপনি যখন সালাতে দাঁড়াবেন আপনার মুখের কাছে ফেরেশতা আসবে, এমনকি আপনার মুখে যদি দুর্গন্ধ না থাকে আপনার মুখ থেকে যে কথাগুলো বের হবে সেগুলো ফেরেশতা নিজের পেটের মধ্যে ঢুকিয়ে নেয় বলে সুবহানাল্লাহ। আপনি সালাতে এসেছেন, আপনি বিড়ি খেয়েছেন, সিগারেট খেয়েছেন, মসজিদে এসে আপনার দিনী ভাইকে আপনি কষ্ট দিচ্ছেন। হচ্ছে যে সালাতে আসে না ওই তো ভালো। এর মানে আবার বুঝেন না যে হুজুর সালাতে আসতে নিষেধ করেছে। আপনাকে বুঝাতে যাচ্ছি যে মুখ পবিত্র করা কতটুকু গুরুত্ব।
কারণ আপনি সালাতে দাঁড়িয়েছেন, আপনার রবের সামনে দাঁড়িয়েছেন, আপনি সালাতে দাঁড়িয়েছেন, আপনার আশেপাশে আপনার দ্বীনি ভাইরা রয়েছে, আপনি সালাতে দাঁড়িয়েছেন, আপনার পাশে ফেরেশতা রয়েছে, আপনার দুর্গন্ধের কারণে আপনার ফেরেশতা কষ্ট পাচ্ছে, দ্বীনি ভাইরা কষ্ট পাচ্ছে, আপনার ইবাদত কিভাবে কবুল হতে পারে? এই জন্য সালাতে আসার পূর্বে ভালোভাবে মিসওয়াক করার চেষ্টা করুন। কারণ আপনি যখন আপনার স্ত্রীর কাছে যান তখন কত কি করে আপনি পবিত্র হয়ে যান, পরিষ্কার হয়ে যান। আপনি যখন আপনার দেশের প্রধানমন্ত্রী অথবা এমপি দেখেছে, আপনি বিভিন্ন স্প্রে সেন্ট ব্যবহার করে যাচ্ছেন যাতে আপনার দুর্গন্ধ না বের হয়, আর আপনি রব আল্লাহর সামনে দাঁড়িয়েছেন অথচ আপনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। এই জন্য পবিত্রতা অর্জনের সর্বপ্রথম যেটা মাধ্যম সেটা হচ্ছে আমাদের মিসওয়াক করতে হবে বা মুখ পবিত্র করতে হবে। দেখেন, আমরা যখন মিসওয়াক না করি অথবা এই যে আমাদের মুখের মধ্যে এখানে মূলত তিনটি আবরণ বা তিনটা অংশ থাকে, এর মধ্যে প্রথম যে অংশটা এটাকে বলা হয় এনআইএম, এরপরে দ্বিতীয় যে অংশটা সেটাকে বলা হয় ডেন্টাইন, আর তৃতীয় যে আবরণ সেটা হচ্ছে পালক। তো এই যে তিনটা আবরণ রয়েছে, যদি কোনো ব্যক্তি নিয়মিত মিসওয়াক না করে তাহলে তার প্রথম আবরণটা ভেদ করে দ্বিতীয় আবরণ ভেদ করে তৃতীয় স্তরে যখন পৌঁছে যায় তখন তার দাঁতের যে গুস্ত রয়েছে এগুলো গর্ত হয়ে যায়, ব্যথা হয়ে যায়, রক্ত বা পুঁজ বের হয়ে যায়। তো এই জন্য অনেক সময় আমরা দাঁতের ব্যথা সহ্য করতে পারি না, অনেকেই বলে যে দাঁতে পোকা ধরেছে। আসলে পোকা বলতে কিছু নাই, আপনি দাঁতকে ঠিকভাবে মূল্যায়ন করেননি, মিসওয়াক করেননি, এই জন্য আপনার দাঁতটা নষ্ট হয়ে গেছে। বিশেষ করে আমরা অনেকেই ছোট বাচ্চাদের ভালোবেসে মহাব্বত করে চকলেট কিনে দেই, চুইংগাম কিনে দেই, পটেটো কিনে দেই, আপনি এইগুলো খাদ্য কিনে দিয়ে ওর ধ্বংস কামনা করেছে। এই খাদ্যগুলো খেলে ওর দাঁত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য চেষ্টা করবেন এগুলো না দিয়ে ইসলামের যেগুলো বৈধ খাদ্য রয়েছে আপনি তাকে খেজুর খেতে দিবেন, তাকে কালো জিরা আছে মধু খেতে দিবেন। এই যে ইসলামের যে খাদ্যগুলো রয়েছে যেগুলো আলোচনা পরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে মিসওয়াক করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপর দ্বিতীয় যে মাধ্যম সেটা হচ্ছে ওযু। ওযু মানে হচ্ছে ধৌত করা। ইসলামের শরিয়তের পরিভাষায় ইসলামী পদ্ধতি অনুযায়ী, ইসলামী নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি তার মুখমণ্ডল হস্তদ্বয় দুই কোনো পর্যন্ত এবং মাথে মাসে করা, পা ধৌত করাকে ওযু বলা হয়।
তো অজু এমন একটা জিনিস, আপনি সালাত আদায় করবেন, কিন্তু অজু যদি না থাকে আপনার সালাত কবুল হবে না। আপনার সালাতের সবগুলো রুকুন ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আপনি অজু করেন নাই, আপনার এই ইবাদত আল্লাহ কবুল করবেন না। এমনকি অজু এমন একটা জিনিস, আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের বাড়ির কারো সামনে দিয়ে যদি একটা নদী থাকে, সেই নদীতে যদি পাঁচবার গোসল করে ওর শরীরে কি ময়লা দুর্গন্ধ থাকে? সাহাবীরা বলছে জি না। এইবার আল্লাহ রাসূল বলছে জি, কোন ব্যক্তি যদি পাঁচবার অজু করে, এই অজু করার ফলে তার শরীরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বলছেন, কোন ব্যক্তি যখন অজু করে, যখন তার হাত ধৌত করে, তার নখের মধ্যে যে পাপগুলো রয়েছে সে পাপগুলো পর্যন্ত ঝরে যায় বলে সুবহানাল্লাহ। যখন কুলি করে, তার মুখ দ্বারা যে পাপগুলো করেছে এগুলো ঝরে যায়। যখন হাত ধৌত করে, হাত দিয়ে যে পাপগুলো করেছে এগুলো ঝরে যায় বলে সুবহানাল্লাহ। এমনকি রাসূল ইসলাম বলছেন যে কিয়ামতের দিন আমি আমার উম্মতের অজুর অঙ্গগুলো জল জল করে জ্বলার কারণে আমি তাদের চিনতে পারব, এমনকি আমি চিনেই তাদের জন্য সুপারিশ বা শাফাআত করব। অনেক সময় আমরা অজু করে ঠিক নামকা অস্তে অজু করি, মানে কোন রকম অজু করে সালাতে আমি চলে আসি, অথচ অজুটাই হচ্ছে জরুরি। অজু যদি আপনার ঠিকভাবে না হয় আপনার সালাতই তো হবে না। তো অজুর ক্ষেত্রে এত তাড়াহুড়া করছেন। অজু আপনাকে ধীরে সুস্থে মনোযোগ সহকারে করতে হবে। আবার অনেক সময় আমরা অজু করতে যে কনফিউজ হয়ে যায় যে আসলে আমি অজুর অঙ্গগুলো একবার ধুলাম নাকি দুইবার ধুইলাম, নাকি আমি হাত এক হাত ধুয়েছি কি ধুইনি, এরকম অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পতিত হই। তো রাসূল ইসলাম বলছেন যে তোমরা কি করবে, অজু শেষে বাম হাতে কিছু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর ছুটি ছিটিয়ে দিবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে এই অজুর ব্যাপারে সন্দেহ ছিল এগুলো থেকে ক্ষমা করবে। আবার আমাদের অনেকের ধারণা যে অজুর অঙ্গগুলো হয় তাও গুনে গুনে প্রত্যেকটা তিনবারই ধৌত করতে হবে। জি না, আপনি যদি মনে করেন যে একবার ধৌত করলে আপনার অঙ্গগুলোতে পানি পৌঁছে গেছে, আপনি একবার ধুবেন, দুইবার, সর্বোচ্চ তিনবার। তবে দাড়ির ক্ষেত্রে একবার অতিরিক্ত দেওয়া জায়েজ রয়েছে। আর অজুর ক্ষেত্রে আমরা আরো একটা যেটা গুরুত্বপূর্ণ ভুল করি সেটা হচ্ছে পানি অপচয়। বিশেষ করে ট্যাপ ছেড়ে দেই, এদিকে অজু করি, অন্যজনের সাথে গল্প করি, অজু করতেই আছে, পানি পড়তেই আছে। জি না, আপনি অজু করার সময় হাত ধৌত করবেন, ট্যাপটা একটু কমিয়ে দিবেন অথবা বন্ধ করবেন, ধীর স্থিরতার সাথে পানি অপচয় করা যাবে। সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠ অর্থাৎ ছয়শো পঁচিশ গ্রাম পানি দিয়ে অজু করত।
সুবহানাল্লাহ। চিন্তা করেন, মাত্র ছয়শো পঁচিশ গ্রাম, তার মানে একটা হাফ লিটার বোতলের চেয়ে একটু বেশি পানি দিয়ে অজু করতে। আর আমাদের তো অজু করতে গেলে পাঁচ লিটার পানি দিয়েও হয়। রাসূল ইসলাম গোসল করেছেন তিন হাজার একশো পঁচিশ গ্রাম পানি, অর্থাৎ তিন কেজি বা সোয়া তিন কেজি পানি দিয়ে গোসল করেছেন। আর আমাদের গোসল করতে গেলে বিশ লিটার বালতি দুইবার শেষ হয়ে যায়, তা গোসলই শেষ হয়। জি, আপনার প্রয়োজন হলে আপনি পানি ব্যবহার করেন, তবে অপচয় করা যাবে না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। এই জন্য অজু করার ক্ষেত্রে আমরা সজাগ এবং সতর্ক থাকব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা। এরপর পবিত্রতা অর্জনের তৃতীয় যেটা মাধ্যম সেটা হচ্ছে গোসল। অর্থাৎ আমি আপনি অজু করেছি, অজু করার এবার গোসল ফরজ হয়েছে, সেটা ফরজ গোসল হোক বা যে কোনো গোসল হোক, গোসল মানে হচ্ছে ধৌত করা। ইসলামের শরীয়তের পরিভাষায় ইসলামের নিয়ম অনুযায়ী অজু করার পর মাথা থেকে শুরু করে সর্বাঙ্গ পানি দিয়ে ধৌত করাকে গোসল বলা হয়। তো গোসলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ওয়াজিব আর একটা মুস্তাহাব। ওয়াজিব গোসল হচ্ছে আপনার স্বপ্নদোষ হয়েছে, স্ত্রীর সাথে মিলন করেছে, এই যে এইগুলো হচ্ছে ফরজ গোসল, আপনাকে গোসল করতেই হবে, গোসল করে এরপর আপনাকে সালাতে আসতে হবে। আর মুস্তাহাব গোসল হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যে গোসলগুলো করে থাকি এগুলো মুস্তাহাব, করলে নাকি না করলে পাপ। এইবার আরেকটি যেটি বিষয় পবিত্রতা অর্জনের মাধ্যম, সেটা হচ্ছে চার নাম্বার তায়াম্মুম। অর্থাৎ আপনি অজু করবেন, সালাতের জন্য পানি নেই, গোসল করবেন, গোসল ফরজ হয়েছে, আপনার অজু করারও পানি নেই, গোসল করারও পানি নেই, এবার আপনি কি করবেন? সালাত তো আপনাকে আদায় করতেই হবে, অজু করবেন পানি নেই, গোসল করবেন পানি নেই, এবার আপনার উপায় কি? এবার আপনার উপায় হচ্ছে আপনি পবিত্র মাটির উপর হাত মেরে সূরা মাইদা পাঁচ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা অজুর তোমরা পবিত্র মাটির মাটির উপর দুই হাত মারবে, এরপর ফুঁক দেওয়ার পরে এই হাত দিয়ে মুখমণ্ডল মাসে করার পর হাত কবজি পর্যন্ত একবার মাসে করতে হবে। অনেকে আছে যে আমরা হাত আগে কনুই পর্যন্ত মাসে করি, এরপরে মুখ মাসে করি। আবার কেউ তো আছে অজু যেইভাবে করি অজুর মতো ওইভাবে মাটি দিয়ে করি। জি না, আপনাকে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুমের জন্য মাটির ওপর বা ধুলা জাতীয় জিনিসে দুই হাত দিয়ে স্পর্শ করতে হবে, এরপর ফুঁক দিয়ে ধুলা যতটুকু পড়ে যায় এইটুকু দিয়ে আগে আপনার মুখ, এরপরে হাত। আগে হাত না আগে মুখ?
আগে মুখ। আমাদের দেশের অনেকে আগে অজুতে যেহেতু হাত, এই জন্য অনেকে আগে হাত মাসে করে, এরপরে মুখ। আবার অনেকে কুনুই পর্যন্ত করে। জি না, আপনাকে আগে মুখ মাসে করতে হবে, এরপরে হাত। এরপরে পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে পেশাব পায়খানা। পবিত্রতা অর্জনের অন্যতম একটা মাধ্যম হচ্ছে পেশাব পায়খানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবরের অধিকাংশ মানুষের আযাব হবে এই পেশাব থেকে অপবিত্র, অর্থাৎ পেশাব পায়খানা থেকে পবিত্র না হওয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ তিনশো আটচল্লিশ নম্বর হাদিসে বলছেন, আকসারু আকসারু আযাবিল কবরি মিনাল বাউলি, অধিকাংশ মানুষের কবরে আযাব হবে তারা পেশাব পায়খানা থেকে পবিত্র না হওয়ার কারণে, অসতর্ক থাকার কারণে তাদের কবরে আযাব আল্লাহ দিবে। এই জন্য রাসূল ইসলাম বলছেন, যখন তোমরা পেশাব পায়খানায় প্রবেশ করবে তখন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে বাম পা দিয়ে প্রবেশ করবে। এরপরে যখন পেশাব পায়খানা থেকে বের হবে তখন গুফরানাকা বলে ডান পা দিয়ে বের হয়ে আসতে হবে। তো পেশাব পায়খানা করার সময় বিশেষ করে আমরা যখন পেশাব পায়খানা করবো অবশ্যই ঘিরা জায়গায় পেশাব পায়খানা করতে হবে, যে জায়গায় নরম জায়গায় এইরকম জায়গায় পেশাব করতে হবে। এমন জায়গায় আমরা পেশাব করে ছিটা এসে শরীর লেগে যায়, বুঝতেই পারে। এই জন্য নরম জায়গা অথবা স্বাভাবিক থেকে একটু নিচু জায়গায়, যে জায়গায় পেশাব করলে শরীরে ছিটে আসবে না, এরকম জায়গায় পেশাব করতে হবে। আর পেশাব পায়খানা যাওয়ার সময় অবশ্যই এই দোয়াগুলো পড়ার চেষ্টা করবে। কারণ অধিকাংশ মহিলাকে জিন আক্রান্ত করার অন্যতম কারণ হচ্ছে তারা টয়লেটে যে দোয়া পড়ে। এই জন্য আমাদেরকে পবিত্রতা অর্জনের যে মাধ্যমগুলো রয়েছে এগুলো অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা। তার মানে আমরা মোটামুটি জানলাম যে ইসলামের তহারাতের গুরুত্ব অপরিসীম, পবিত্রতা অর্জনের মাধ্যম পাঁচটি বলা হয়েছে। তো এইবার আসি যে ইসলাম যে রোগগুলো স্বাস্থ্য সুরক্ষার জন্য বা রোগ থেকে পরিত্রাণের জন্য ইসলাম কি মাধ্যম দিয়েছে বা কি ঔষধগুলো দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল সতেরো নং সূরার বিরাশি নং আয়াতে বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ রাহমা। আল্লাহ বলছেন নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, এরা তোমাদের জন্য শেফা এবং রহমত বা দয়া স্বরূপ বলে সুবহানাল্লাহ। তার মানে একজন মানুষের জন্য সর্বপ্রথম যে ট্রিটমেন্ট করতে হবে, যে ঔষধটা তাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কোরআন। রাসূল ইসলাম বলছেন, নিয়ামাতানে মাগবুনুন ফীহিমা দুনিয়ার অধিকাংশ মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে ধোকায় রয়েছে, একটা সুস্বাস্থ্য আর একটা অবসর। অর্থাৎ মানুষ সুস্থ থাকতে তার শরীরের বা স্বাস্থ্যের মর্যাদা বুঝে। অথচ রাসূল ইসলাম বলছেন বানি আদমকে পাঁচটা বিষয়ে প্রশ্ন করা হবে, তার মধ্যে অন্যতম সে সুস্থ অবস্থায় কি কাজ করেছে, সে যৌবনকালে ভালো অবস্থায় কিভাবে ব্যয় করেছিল, এইটা তাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইটাই বলছেন সূরা ইনশিরা, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি কাজ থেকে অবসর হবে তখন তোমার রবের জিকিরে চলে যাও। তার মানে একজন মানুষকে সুস্থ থাকার জন্য আভ্যন্তরিক এবং দৈহিক ভাবে একজন মানুষকে ফিটনেস থাকার জন্য তাকে বেশি বেশি জিকির করতে হবে। অর্থাৎ জিকির করলে মানুষের মরা অন্তর জীবিত হয়ে যায়, জিকির করলে মানুষের শরীর সুস্থ থাকে। রাসূল ইসলাম বলছেন মানুষ যখন অসুস্থ হবে তাকে সূরা ফাতিহা পড়িয়ে রুকিয়া করিয়ে দিবে, আল্লাহ তাকে সুস্থ করিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। এছাড়া রাসূল ইসলাম বলছেন সূরা নাস, ফালাক, ইখলাস এগুলো পড়ে তোমরা ঝাড়ফুঁক করলে আল্লাহ তাকে শিফা দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রথম ঔষধ বা প্রথম ট্রিটমেন্ট যেটা সেটা আল কোরআন বা জিকির। প্রথম কি? আল কোরআন বা জিকির। এরপরে দ্বিতীয় যেটা ঔষধ রাসূল ইসলাম বলেছে সেটা দুধ, দুধের কথা বলেছে। রাসূল ইসলাম বলছেন দুধ এমন একটা খাদ্য যার মধ্যে আল্লাহ সমস্ত খাদ্যের উপাদান দিয়ে দিয়েছে বলে সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফে বলে দিয়েছে তোমাদের সন্তানদেরকে তিরিশ মাস পর্যন্ত দুধ পান করা। সূরা বাকারায় বলে দিয়েছে যে আড়াই দুই বছর পর্যন্ত তাদেরকে দুধ পান করা। অর্থাৎ একজন সন্তানকে মিনিমাম দুই থেকে আড়াই বছর পর্যন্ত দুধ পান করাতে হবে। অনেক মায়ে দুধ পান করায় না, যে পান করালে স্তন নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে। জি না, আধুনিক বিজ্ঞান বলে কোন মা যদি তার সন্তানকে দুধ পান করায় তাহলে তার স্তন ঠিক থাকবে, তার শরীর ঠিক থাকবে, তার জরায়ুতে যে রক্ত ক্ষলন হয়েছিল রক্ত তাড়াতাড়ি শুকিয়ে যে স্বাভাবিক পর্যায়ে চলে যাবে বলে সুবহানাল্লাহ। এবং এই যে সন্তান, এই সন্তানটার রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক দুধ খাওয়ায় যারা তাদের চেয়ে তিন গুণ বেড়ে যায় বলে সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন যে সমস্ত শিশুরা মায়ের দুধ খায় না তারা এমনিতে অসুস্থ হয়েছে। এই যে আমাদের যারা সন্তান আদি আছে দেখবেন এরা অল্পতে অসুস্থ হয়, কিন্তু আপনারা যারা আছেন তারা মায়ের দুধ পান করেছেন, এই জন্য আল্লাহ আপনাদের অ্যান্টিবডি দিয়ে দিয়েছে, আপনারা অত তাড়াতাড়ি রোগাক্রান্ত হন।
এরপর আর একটা রোগের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম জাউজি, ইমাম ইবনুল জাউজি বলছেন যে কোন মানুষ যদি সুস্থতা থাকা অবস্থায় তার এই নিয়ামতগুলোকে ব্যবহার না করে, তাহলে এই ব্যক্তির মতো হতভাগা দুর্ভাগা আর দুনিয়াতে কেউ। এরপরে আর একটা যেটা ঔষধ, সেটা হচ্ছে মধু। রাসূল ইসলাম বলছেন মধু এমন একটা জিনিস, একজন লোকের পেট খারাপ হয়েছে, সহিহ বুখারী হাদিস, আবু দাউদের হাদিস। আল্লাহ রাসূল বলছে তুমি মধু পান করো, একবার দুইবার তিনবার বলছে, এই লোক বলছে আল্লাহ রাসূল মধু পান করে তো আমার রোগ বৃদ্ধি পাচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছে তোমার পেট মিথ্যা বলেছে, আল্লাহ মিথ্যে বলেনি। চতুর্থবার এসে বলছে আল্লাহ রাসূল আমি সুস্থ হয়ে গেছি বলে সুবহানাল্লাহ। এমনকি রাসূল ইসলাম বলছেন মধুপান করলে একজন ব্যক্তি আল্লাহ নৈকট্য হাসিল করতে পারে, মধুপান করার মাধ্যমে একজন ব্যক্তি শারীরিকভাবে ফিটনেস বা সুস্থ থাকতে পারে বলে সুবহানাল্লাহ। এবং রাসূল ইসলামের যে প্রিয় খাদ্যগুলো ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে মধু। দেখেন মধু খুতবার শেষ পর্যায়ে চলে এসেছি। মধু সম্পর্কে আধুনিক বিজ্ঞান কি বলেছে? এই যে মধু, আমরা যে সূরা নাহল নামের একটা সূরা আছে পবিত্র কোরআনে, তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একশো গ্রাম মধু যে মৌমাছিগুলো তৈরি করে, একশো গ্রাম মধু তৈরি করার জন্য একটা মৌমাছিকে দশ লক্ষের ওপরে ফুলে যেতে হয়। সুবহানাল্লাহ। এই যে আমরা যে মধুগুলো খাচ্ছি, আমরা মৌমাছিকে ধরতে গেলে দেখবেন ধরার আগে উড়ে যায়, কারণ ওর পাঁচটা চোখ আছে, আর এই পাঁচটা চোখের মধ্যে ওপরে আছে তিনটা। আর আধুনিক বিজ্ঞান বলে আমাদের পঁয়ত্রিশশো চোখের যত ক্ষমতা, এই মৌমাছির পাঁচটা চোখের তার চেয়ে বেশি ধারণ ক্ষমতা বলে সুবহানাল্লাহ। এমনকি এই মৌমাছিগুলো প্রত্যেক চাকের মধ্যে প্রায় ষোলো থেকে বিশ হাজারের ওপর বা ষোলো থেকে তিরিশ হাজার পর্যন্ত বিভিন্ন চাকে কম বেশি মৌমাছি থাকে। তো একশো গ্রাম মৌমাছি একশো গ্রাম মধু তৈরি করার জন্য প্রায় তাকে ষোলোশো তিন সপ্তাহ তার সময় লাগে। তিন সপ্তাহ সময়ের মধ্যে সে সাড়ে বিশ হাজার আর ঘর তৈরি করে, সেই ঘরগুলোর মধ্যে মধু আরোহণ করে বলে সুবহানাল্লাহ। যাই হোক, এই মধু নিয়ে যদি আপনি পড়ালেখা করেন, আমি এই এক সপ্তাহ পড়ালেখা করে অবাক হয়ে গেছি যে সুবহানাল্লাহ, যে কোরআনে আল্লাহ এত মুজিজা দিয়েছে, বিশেষ করে মৌমাছি এবং মধুর মধ্যে, যেটা কল্পনা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম যে বিষয়গুলো পবিত্রতা অর্জনের যে বিধানগুলো দিয়েছে সেগুলো, আর আরেকটি হচ্ছে সেটা হচ্ছে কালো জিরা, যেটা রাসূল ইসলাম বলছেন যেটা এটা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সহিহ বুখারী হাদিসে উল্লেখ করেছে। আর সর্বশেষ দুই মিনিটে কথা শেষ করে দিব, সেটা হচ্ছে এই যে বর্তমান যে রোগটা বেশি আকার ধারণ করেছে সেটার নাম কি?
ডেঙ্গু। সেটার নাম কি? ডেঙ্গু। তো ডেঙ্গু জ্বর মূলত হয় এডিস মশা যখন মানুষকে কামড়ায়, এইটা থেকে মানুষের তিন দিন চার দিন বা পাঁচ দিন যখন যায়, ক্রমাগত জ্বর যখন একশো দুই থেকে চার ডিগ্রিতে চলে আসে, এই অবস্থাতে তখন তার এই ডেঙ্গু জ্বরটা চলে আসে। তো এই অবস্থায় প্রাথমিক পর্যায়ে তাকে যেটা করতে হবে, স্বাভাবিক যে খাদ্যগুলো আছে নরম খাদ্যগুলো খেতে হবে, ডাব বা এই যে ফল ফলাদি এগুলো খেতে হবে, বিশেষ করে তাকে নাপা জাতীয় এই যে স্বাভাবিক ঔষধগুলো এগুলো খেতে হবে। আর দেখেন বর্তমান বিজ্ঞান এবং ইসলাম যে কথাগুলো বলেছে পবিত্র থাকার জন্য, তারা বলেছে যে তিন দিনের বেশি পানি জমে থাকলে ফেলে দিতে হবে, ঝোপঝাড় পবিত্র করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পবিত্র কাপড় পরতে হবে, অর্থাৎ পরিষ্কার কাপড় পরতে হবে, খাদ্যগুলো পরিচ্ছন্ন করতে হবে, হাত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই কথাগুলো ইসলাম বলেছে কি বলে নাই? বলেছে কি বলে নাই? তো ইসলাম বলেছে আপনার মানতে সমস্যা কি? ডাক্তার বলে তখন আপনি মেনে নেয়, ইসলাম বললে মনে হয় যে ইসলাম মনে হয় এমনিতে বলেছে। আপনি যে অসুস্থ হওয়ার পূর্বে এই জিনিসগুলো করতেন, অপ্রয়োজনীয় পানিগুলো ফেলে দিতেন, তিন দিনের বেশি জমা পানি ফেলে দিতেন, পরিষ্কার থাকতেন, হাত ভালোভাবে পরিষ্কার করতেন, ঠিকভাবে নিয়মিত গোসল করতেন, অজু করতেন, আমার তো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসুখ দিবে না। এরপরেও হয়তো বিভিন্ন কারণে আল্লাহ দিতেও পারে, তবে আমাদের পবিত্রতা অর্জন সর্বদাই করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদাই পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাস্থ্য সুরক্ষায় বা রোগ প্রতিরোধ করার জন্য ইসলামের যে বিধিবিধানগুলো রয়েছে এগুলো জানার পাশাপাশি পবিত্রতার পাশাপাশি যে মাধ্যমগুলো রয়েছে মধু, দুধ, কালোজিরা, জিকির, আজগার, এগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে শেফায়ে আজেলা দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে ইসলামের যে আরোগ্যের মাধ্যমগুলো রয়েছে এগুলো গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সূরা বাকারায় আপনার কথা অনুযায়ী যে আপনি মানুষকে রোগ শোক বিভিন্নভাবে পরীক্ষা করেন, এইটা তাদের ভালোর জন্য, অতএব আমরা যেন রোগ শোকে সবর করতে পারি এবং এর জন্য উত্তম যাজা পেতে পারি, আপনি সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তাদের সকলকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মসজিদ এবং মসজিদ সংশ্লিষ্ট আমরা যারাই রয়েছি তাদের সকলকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন।